সবাইকে শুধু একটা বিষয় স্মরণ করতে বলি, সেটা হচ্ছে পনেরো বছর ধরে আমাদের নেত্রী শেখ হাসিনা Bangladesh এর ক্ষমতার রাজনীতিতে অধিষ্ঠিত আছে। এই পনেরো বছর আগে আর পনেরো বছর পরে Bangladesh এর আজকে কি পার্থক্য আপনারা দেখতে পান? ওই Bangladesh এর সাথে এই Bangladesh এর কোনো মিল নেই। আজকে পনেরো বছর আগে ঢাকা শহর আর আজকের ঢাকা শহর দিন রাত পার্থক্য, উন্নয়নে, অর্জনে, আধুনিকতা। Bangladesh গত পনেরো বছরে বদলে গেছে, গ্রাম হয়েছে শহর। সেই Bangladesh এর রূপান্তরের রূপকার এক কথা শেখ হাসিনা।